Philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তো এখন যে আমি তোমাদের ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাস, একাদশ শ্রেণীর দর্শন বিষয়ে প্রজেক্ট। যে প্রজেক্টটার নাম হচ্ছে তোমাদের কার্যকারণ সম্বন্ধ বিষয়ে বুদ্ধিবাদ বুদ্ধিবাদী মত, যেটাকে প্রশক্তিতত্ত্ব বলা হয়, এবং অভিজ্ঞতাবাদী দার্শনিক হিউমের সততসংযোগ মতবাদ। তো চলো আমরা হচ্ছে প্রজেক্টটা দেখে দেখে নেই যে কতটা লিখতে হবে। তো আমি যেটা শেয়ার করছি তোমরা কিন্তু লিখে নেবে। টোয়েন্টি মার্কসের প্রজেক্ট আমি শেয়ার করছি, তোমরা লিখে নেবে। চলো ফটাফট দেখে নিই। এই যে ভূমিকা আমি শেয়ার করছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে? চলো এবার নেক্সট পেজ। এবার চলো নেক্সট পেজ। এই পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে। তো আজকের প্রজেক্ট এটুকুই ছিল, নেক্সট প্রজেক্টটা তোমরা দেখে নেবে। আর প্লিজ আমার ক্লাস ভালো লাগলে প্লিজ তোমরা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে।